ড্রাইভিং নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি। হ্যাঁ, আমি যে সরকারিভাবে BRTC তে ড্রাইভিং শিখেছি, সেখানে আবার যে ব্যক্তি মানে প্রাইভেটভাবে ৮,০০০ টাকা এক মাসের একটা কোর্স আছে, এই যে আমার হাতে কাগজটা অনুযায়ী, তো আমি সেখানে দেখলাম অনেকে আছে সরকারিভাবে শিখে না, কিন্তু এক মাসের যে প্রশিক্ষণ, এক মাসের প্রশিক্ষণটা। তো একজন ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই BRTC থেকে ৮,০০০ টাকা দিয়ে শিখলে ভালো হবে নাকি ওনাকে ওনার বাড়ির পাশে একজন বলছিল যে ভাই এই যে কমেন্ট আলোকে যে ওনার পাশ পরিচিত একজন বললো যে ৮,০০০ টাকা দিয়ে ওনাকে এক মাসের গাড়ি শিখিয়ে দিবে। এখন উনি বলতেছে ভাই ওনার জন্য কোনটা ভালো হবে। এখন ভাই যে আমি হয়তো আপনাকে কমেন্টে দু এক কথা বলতে পারবো, কিন্তু বিষয়টা হচ্ছে কি, হয়তো আপনি যেটা জানতেছেন এটা যদি আমার ইউটিউবের ভিডিওগুলো দেখতেন আরও, তাহলে হয়তো আরও ক্লিয়ার হয়ে যেতেন, যেহেতু একটা সিদ্ধান্ত নেবেন। তো সেক্ষেত্রে আমি আজকে যে ব্যক্তিগতভাবে শিখলে কী লাভ হবে এবং হচ্ছে প্রাইভেটভাবে শিখলে কী লাভ হবে, এই দুইটার একটা তারতম্য বুঝাইলে আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। হয়তো এই কথাটা হচ্ছে আপনাকে একজনকে করে ইন্ডিকেট, কিন্তু না, এই কথাগুলো যারা পরবর্তী ড্রাইভিং শিখবেন, সরকারিভাবে শিখবেন নাকি বেসরকারিভাবে শিখবেন, সবার জন্যই হচ্ছে কথাগুলো থাকবে। মূল কথা যারা ড্রাইভিং শিখবেন BRTC থেকে বা হচ্ছে নিজের এলাকা থেকে, তাদের জন্য এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলেন মূল কথায় যাই। দেখেন প্রথমে আসি আমি, আপনি BRTC থেকে কেন শিখবেন ৮,০০০ টাকা দিয়ে। BRTC থেকে তারা হচ্ছে এক মাসে যে প্রশিক্ষণটা করায়, সেখানে প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে 6 দিনে 5 দিন হচ্ছে তার প্র্যাকটিক্যাল ক্লাস দেয়। এই প্র্যাকটিক্যাল হচ্ছে আপনাকে প্রত্যেকদিন 30 মিনিট পর্যন্ত হয়তো ড্রাইভিং দেয়, এর কম একটু বেশি হতে পারে। আর একটা দিন হচ্ছে আপনাকে বিভিন্ন হচ্ছে তাত্ত্বিক ক্লাস, যেখানে হচ্ছে মেকানিজম বা হচ্ছে রোডের যে সিম্বলগুলো, যখন আপনি লাইসেন্স করতে যাবেন এই বিষয়গুলো তখন বিভিন্ন হচ্ছে BRTA অফিসার আপনাকে জিজ্ঞেস করবে, সেগুলো হচ্ছে আপনাকে জিজ্ঞেস করে। হ্যাঁ, কী কী প্রশ্নতে আসতে পারে BRTA লাইসেন্স করতে গেলে প্রশ্নতে, সে সম্পর্কে আপনাকে ধারণা দিবে। সেক্ষেত্রে অবশ্যই বলা যায় যে এই BRTC-র এখান থেকে এক মাসের যে কোর্সটা, এটা শেখা গুরুত্বপূর্ণ। আর আরেকটা জিনিস হচ্ছে, ধরেন হচ্ছে BRTC এখান থেকে শিখলে এখান থেকে আপনাকে UNDP ILO, হ্যাঁ, এই স্বীকৃত একটা সার্টিফিকেট দিবে, যে সার্টিফিকেট দিয়ে আপনি বিভিন্ন চাকরির ক্ষেত্রে বা হচ্ছে দেশ বিদেশে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, যেটা আন্তর্জাতিক একটা স্বীকৃত। আর এখান থেকে আমি আপনাদেরকে বলে রাখি, BRTC থেকে আপনি যতই ড্রাইভিং শিখেন, যত বেশি ড্রাইভিং ওনারা আপনাকে দেয়, তারপর হচ্ছে আপনার বাইরে গিয়ে আরোবার প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা কীভাবে করতে হবে? এই প্র্যাকটিসটা হচ্ছে কারো গাড়িতে থেকে, কারোর সাথে আপনি মানে হচ্ছে পরিচিত কারোর সাথে ভাও করে তার গাড়িতে কাজ করে আরও হাত ক্লিয়ার করতে হবে। আর যত ভালো ড্রাইভার হোক, বাইরে গিয়ে বাড়ি যত ভালো BRTC শিখে না কেন, বাইরে গিয়ে আপনাকে আর একটু ক্লিয়ার করতে হবে। যেহেতু একজন ড্রাইভার দক্ষ ড্রাইভার হতে হলে তো 1-2 মাসের প্রশিক্ষণে কিছু না, আপনাকে লং একটা এখান থেকে শিখে তারপর হচ্ছে বাস্তবে একজন ড্রাইভার হতে পারবেন। আর আরেকটা জিনিস বলি, এখন ব্যক্তিগতভাবে যে আপনি বললেন ভাই ব্যক্তিগতভাবে লোকটা ৮,০০০ টাকা শিখেছে, এটা এই জিনিসটা হচ্ছে, হ্যাঁ, অনেকের আছে পরিচিত, অনেকে আছে যদি খুব কাছের মানুষ হয় হয়তো তিনি আপনাকে ভালোভাবে শিখাতে পারে, তাহলে শিখান। হয়তো BRTC-র এখানে প্রত্যেকদিন আপনাকে 8 মিনিট এছাড়া আধা ঘন্টা বা 30 মিনিট চালাতে দিবে, কিন্তু ব্যক্তিগত লোকটা হয়তো আপনাকে এর চেয়ে বেশিও চালাতে দিবেন। তাহলে সেক্ষেত্রে আপনি আরও বেশি মানে চালিয়ে হাত ক্লিয়ার করতে পারবেন, একজন ড্রাইভার হতে আরও বেশি সহায়ক ভূমিকা পালন করবে, সেক্ষেত্রে এটা করতে পারেন। আর যদি অনেকে আছে দেখবেন BRTC, অনেকে আছেন দেখবেন ব্যক্তিগতভাবে গাড়ি, তারা হচ্ছে মূলত এই ড্রাইভিংটা প্রশিক্ষণ করায় তাদের পেশা, এরকম লোকদের কাছে যদি শিখেন তাহলেও আমার মনে হয় এখান থেকে বেশি ভালো বেনিফিট পাবেন না, কারণ তাদের হচ্ছে নির্দিষ্ট টাইম, তারাও জানে 20 মিনিট বেশি দিলে তেল বেশি খরচ হবে, তেল বেশি খরচ হলে আমি ওনার যে 8,000 টাকা 10,000 টাকার কথা কন্ট্যাক্ট, এর চেয়ে আমার বেশি খরচ হবে, তাও অতএব তার লাভের চেয়ে লস হবে, সেক্ষেত্রে এরকম লোক হলে দরকার নেই। আর যদি এটা BRTC হিসাব করে, এই জন্য হচ্ছে এখান থেকে আধা ঘন্টা বা 30 মিনিট আপনার যেটা দিব বা একটু কম বেশি দিব, সেখান থেকে তারা এইগুলো হিসাব করেই আপনাদেরকে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে দেয়। আর এই প্র্যাকটিসটা যত, যেমন আমরা যারা সরকারিভাবে শিখছি তারা জাস্ট 8 থেকে 9-10 মিনিট প্র্যাকটিস করতে দিছে। আর যারা হচ্ছে বেসরকারিভাবে মানে 8,000 টাকা দিয়ে শিখেন এক মাসে আধা ঘন্টা দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি তো একজন ড্রাইভার হয়ে যাওয়ার কথাই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রোডে গাড়ি চালাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেকটা পারদর্শী হতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমি আরেকটা বলে রাখি যে লোক, যে ব্যক্তিগত যে লোকটার কথা বললেন, সেই জিনিসটা হচ্ছে কি, এই যে এখান থেকে যে একটা সার্টিফিকেট দিবে সেই সার্টিফিকেটটা উনি দিতে পারবে না। হ্যাঁ, অতএব আপনি যে কখনো যদি কোথাও চাকরি করেন বা বিদেশ টিদেশ যান, সেক্ষেত্রে এই সার্টিফিকেট যদি থাকে যেটা BRTC থেকে দিবে, এটা ওই লোকে দিতে পারবে না, সেক্ষেত্রে এটা থেকে আপনি একটু পিছিয়ে আসেন। আবার আমি এটাও বলে রাখি, দেখেন এই যে ওই লোক হয়তো পারে আপনাকে মেকানিজম সম্পর্কে অনেক ধারণা দিবে, হ্যাঁ, কিন্তু হচ্ছে BRTCও আপনাকে বেসিক মেকানিজম সম্পর্কে ধারণা দিবে, কিন্তু ওই যে লোকটা যদি আপনার পরিচিত হয় তাহলে আপনাকে ভালোভাবে শেখানোর একটা ইয়ে করবে, হ্যাঁ, কোথাও কি কি খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবে। আর যদি ওই যে বললাম যে অনেকে আছে ড্রাইভিংটাই তাদের প্রশিক্ষণ করা ব্যক্তিগতভাবে, এটাই তাদের পেশা, হ্যাঁ, ওই লোক ধরনের শিখাইলে ওনারা অত বেশি ভালো শিখাবে না। হ্যাঁ, আমি দেখছি আমার পরিচিত অনেকে আছে এরকম দেখছি ভাই, আসলে আমি অনেককে আসলে ইন্ডিকেট করি না, এখানে আসলে যেটা বাস্তবতা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, আবার হয়তো এর চেয়ে অনেকে ভালো শিখায়, এটা আপনি দেখেন রিয়েলাইজ করেন। হ্যাঁ, আর জিনিসটা হচ্ছে আমি এখান থেকে যেটা দেখলাম সেই অনুযায়ী বলছি BRTCর, আর ব্যক্তিগত অনেক লোকে যেগুলো করে সেগুলো দেখছি। এখন আমি নেগেটিভ সাইডটাই কেন উঠাইতেছি আপনি এটা তুলনা করবেন। আরেকটা জিনিস হচ্ছে ধরেন এই যে ইয়ে করলেন, এই আপনি যে এখান থেকে ব্যক্তিগত যে লোকটার কাছে এটার কাছে ওনার কাছে শিখলেন, ধরেন পরীক্ষাতে ড্রাইভিং লাইসেন্স তো করতে হবে, লাইসেন্সের পরীক্ষাতে কী কী আসবে বা কোন কোন প্রশ্ন করতে পারে এগুলো যদিও বলে বেসিক, তো সেখান থেকে ওই লোক অতভাবে আপনাকে এগুলো বোঝাতে পারবে না, বা আমার মনে হয় উনি অত কিছু আপনাকে দিতে পারবে না। তো সেক্ষেত্রে যদি BRTC থেকে শিখে না, সেখানে দেখবেন বিভিন্ন হচ্ছে BRTC সরকারি বিভিন্ন কর্মকর্তা, যেমন আমরা যখন শিখছি, আমরা সরকারিভাবে শিখছি, আমাদের তাত্ত্বিক যে ক্লাসগুলো করতে বিভিন্ন আমাদের বুয়েটের একজন টিচার আসছে, তারপর হচ্ছে ঢাকা পলিটেকনিক্যালের একজন হচ্ছে অবসর টিচার ছিলেন, মোবাইলের একজন টিচার ছিলেন, উনি এসে আমাদের এই তাত্ত্বিক ক্লাসগুলো নিতেন। তো আমাদেরকে যখন ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা হতো তখন ওই লাইসেন্স পরীক্ষা অনুযায়ী আমরা সেগুলো দিচ্ছি, সেগুলো থেকে প্রশ্ন আসতে আমরা ওগুলো ইজি পারছি। আর ওই লোকের কাছে যদি শিখেন উনি কি আপনাকে এভাবে শিখাবে কি না সেটা এখন আপনি একটু রিয়েলাইজ করবেন, আমি তার অতটুকু জানি না। তো সেই ক্ষেত্রে যদি উনি ওগুলো শিখায় এবং আপনার মোট কথা এক কথায় যে আপনি যদি পরিচিত কেউ হয় যিনি হচ্ছে আপনাকে মনে হয়েছে যে ভালোভাবে শেখাতে পারবে আমার মনে হয়, তাহলে সেখানে BRTC থেকে ওইখানে গিয়ে শিখেন। আর যদি মনে করেন যে আমার কথাগুলোর সাথে অনেকটা মিল নেই ওই লোকের সাথে, তাহলে সেক্ষেত্রে আমার মনে করবো BRTC তে এসে শেখা উচিত আপনার। তো বন্ধুরা দেখেন, আসলে আমি একটা কথার আলোকিক কথাগুলো বলছি, তারপর হচ্ছে সার্বিক দিক আপনি বিবেচনা করে ভর্তি হন। আমি যে আবার বললাম যে BRTC যে মেকানিজম এটা সেটা অনেক কিছু শেখা, তা না। এখানে আপনাকে বেসিক যেটা শেখানোর এক মাসে তো একজন ড্রাইভারকে পূর্ণাঙ্গ গাড়ি সম্পর্কে ধারণা দেওয়া সম্পর্ক না, সম্ভব না। লাইসেন্স পরীক্ষাতে কী কী আসতে পারে, বেসিক একটা ড্রাইভারের কী কী জানা দরকার BRTC থেকে সেগুলো জানায়। আর ব্যক্তিগত লোকটাও হয়তো এরকম জানাবে। তবে হচ্ছে আরেকটা জিনিস প্লাস পয়েন্ট আছে, ধরেন আপনার লাইসেন্স তো করতে হবে, ড্রাইভিং শেখার পরে তো অবশ্যই লাইসেন্স করতে হবে। লাইসেন্স যদি আপনি ওই যে লোকটা বললেন ওনার কাছে যদি শিখেন, উনি যদি দালাল মালাল হয়ে থাকে তাহলে ওনারা কিন্তু লাইসেন্স করে দেয়। আর যদি উনি এরকম না হয় তাহলে কিন্তু আবার লাইসেন্স করতে আপনার আলাদা বেগ পোয়াতে হবে। তা আমি মনে করি কথাটা আসলে বলা ঠিক না, আমি মনে করি আপনারা যদি ড্রাইভিংটা শিখেন BRTC থেকে, যেহেতু সরকারি প্রতিষ্ঠান BRTC এবং brta licence প্রদান করে যেখানে, সেটা একটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান থেকে শিখে গিয়ে যদি সরকারি প্রতিষ্ঠানে লাইসেন্স করেন তাহলে একটা ভ্যালু দিবে, এবং আর BRTC-র এই কর্মকর্তারা আপনাকে অনেক তথ্য দিয়ে সহযোগিতা করবে, সেক্ষেত্রে অবশ্যই একটা প্লাস পয়েন্ট। তো আশা করি ভাই আমার যে কথাগুলো এখানে আসছিল এই আলোকে আমি বলছি, এখন আপনিই রিয়েলাইজ করেন আপনার জন্য কোনটা ভালো হবে। তো সর্বোপরি এই কথাগুলো শুধু যে একজনের জন্য তা না, এটা সবার জন্য আশা করি উপকারে আসছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এতটুকুই কাম্য সবার কাছে। আসসালামু আলাইকুম।